যশোর কালেক্টরেট পার্ক নতুন রূপে সুসজ্জিত হয়ে উন্মুক্ত হলো যশোরের জনপ্রিয় উদ্যান কালেক্টরেট ফ্লাওয়ার পার্ক। দুইশো বছরেরও বেশি সময় ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা যশোর কালেক্টরেট ভবনের সামনে অবস্থিত এই কালেক্টরেট ফ্লাওয়ার পার্ক, যা পূর্বে নিয়াজ পার্ক নামে পরিচিত ছিল। সারা বছর পার্কটি বন্ধ থাকলেও বছরের একটি নির্দিষ্ট সময়ে কিছু বিধিনিষেধ সহকারে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় পার্কটি। বর্তমানে কালেক্টরেট পার্কটি দেখলে মনে হয় ফুলের রাজধানী যশোর গদখালির ছোঁয়া পেয়েছে যেন এখন যশোর শহরে। সম্প্রতি সংস্কার করে কালেক্টরেট ভবনের সামনে এই উদ্যানটি সকলের প্রবেশের অনুমতি দেয়া হয়েছে। প্রতিদিন বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত পার্কটি খোলা থাকবে। সারা বছর জরাজীর্ণ অবস্থায় থাকলেও ডিসেম্বর মাস থেকে শুরু হয় সংস্কার কাজ। আগাছা পরিষ্কার করে বিভিন্ন রঙের ফুল গাছ রোপণ করা হয় এই পার্কে। এ ফুল ফুটতে সময় লাগে জানুয়ারির শেষ সপ্তাহ পর্যন্ত। এজন্য প্রতি বছর জানুয়ারির শেষ সপ্তাহে বা ফেব্রুয়ারিতে এই পার্ক উন্মুক্ত করা হয়। যশোর কালেক্টরেট পার্ক সাজানো হয়েছে গাঁদা, জিনিয়া, কসমস, ডালিয়া সহ বিভিন্ন রঙের হরেক রকমের ফুল গাছ দিয়ে, যা দেখতে ফুলপ্রেমী মানুষের ভিড় হয় প্রতিদিন। শুক্রবার ব্যতীত প্রতিদিন পার্কটি বিকালে উন্মুক্ত করা হয়। যশোর শহর সহ আশেপাশের জেলা থেকে বিনোদনপ্রেমী মানুষ ছুটে আসে এই পার্কটি দেখতে। ইতিহাস, ঐতিহ্য এবং সমৃদ্ধির জেলা আমাদের যশোর। ব্রিটিশ ভারতের প্রথম জেলা, মুক্তিযুদ্ধের প্রথম শত্রুমুক্ত জেলা এবং প্রথম ডিজিটাল জেলা যশোর। প্রাচীনতম এই জনপদের বেশ কিছু ঐতিহ্যের স্মারককে নতুনভাবে সামনে এনেছে যশোর জেলা প্রশাসন। নতুন রূপে যশোর কালেক্টরেট ভবন সাজানো হয়েছে। বর্ণিল আর্কিটেকচারাল আলোকসজ্জায় রাতে মোহনীয় রূপ ধারণ করে যশোরের ঐতিহ্যের প্রতীক এই ভবনটি। ভবন চত্বরে পার্ক ফিরে পেয়েছে প্রাণ। সবুজের মাঝে ফুলে ফুলে সুশোভিত করা হয়েছে। বহুল প্রতীক্ষার পর অবশেষে যশোরবাসীর জন্য উন্মুক্ত হয়েছে কালেক্টরেট ভবন প্রাঙ্গণের নান্দনিক উদ্যানটি। তবে আর অল্প কিছুদিন পার্কের বর্ণিল শোভা উপভোগ করতে পারবেন যশোরের প্রকৃতিপ্রেমী ও সৌন্দর্য পিয়াসুরা। এই ফুল গাছ থেকে ফুলগুলো ঝরে পড়ে গেলে এবং ফুল নষ্ট হলে পার্কটি আবার বন্ধ করে দেওয়া হয়। বছরের এক থেকে দুই মাসের জন্য এই পার্কটি খোলা থাকে। নানা রঙের ফুলের এই মেলায় সকলকে স্বাগত জানিয়েছে জেলা প্রশাসন। যশোর কালেক্টরেট পার্ক যেন এখন ইট পাথরের ব্যস্ত শহরের মানুষের স্বস্তির নিঃশ্বাসের জায়গা হয়ে দাঁড়িয়েছে। শহরের প্রাণকেন্দ্র দড়াটানার পাশেই পার্কটি অবস্থিত। শহরের বুকে সুন্দরতম মুহূর্ত পেতে চাইলে আসতে পারেন আমাদের যশোরের ঐতিহ্য ও গৌরবের প্রতীক তিনশো ষাট দরজার লালকোট খ্যাত কালেক্টরেট ভবনের সামনের উদ্যান যশোরের কালেক্টরেট পার্কে। প্রতিদিন শত শত সৌন্দর্য পিয়াসু ও বিনোদনপ্রেমী মানুষকে দেখা যায় পার্কে। কেউ বা মুহূর্তকে রঙিন করে তুলতে ও স্মৃতিময় করে রাখতে সেলফি তুলছেন, কেউ বা বিয়ের ফটোশুট, কেউ বা প্রিয় মানুষের সাথে সুন্দর মুহূর্ত উপভোগ করছেন। ফুলের এই পার্কে প্রতিদিন যেন মানুষের মিলন মেলা বসে। যশোর কালেক্টরেট পার্ক যা আগে নিয়াজ পার্ক নামে পরিচিত ছিল। কালেক্টরেট ভবনের পাশে ভৈরব নদের তীরে নির্মিত হয়েছে এই পার্কটি। গৌরবের অতীতের নানা আন্দোলন সংগ্রামের নীরব সাক্ষী হয়ে আছে এই নিয়াজ পার্ক। চারিদিকে এত বাহারি রঙের ফুলে ফুলে মনটা যেন ভরে ওঠে। শহরের বুকে সুন্দর এক মুহূর্ত পেতে চাইলে আসতে পারেন যশোরের কালেক্টরেট ভবনের এই পার্কে। বর্তমানে যশোর শহরের বিনোদন কেন্দ্রগুলোর ভিতরে জনপ্রিয় স্থান দখল করে আছে যশোরের এই collectorate park. Jessore collectorate park নিয়ে আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।